আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মেজর বট কিন্তু বিশ তারিখ এটা মাইনিং শেষ হওয়ার কথা, তো ওটা কিন্তু উনিশ তারিখে তারা মাইনিং শেষ করেছে বলতে পারেন এখানে। তো এখানে গেমে গেলে এখন যদি আপনারা এখানে গেম খেলেন, তো কোনো গেম খেললে কিন্তু এখানে আমাদের রিওয়ার্ড যেটা পাই রিওয়ার্ডটা কিন্তু কালেক্ট হচ্ছে না। আর এখানে আর্নে যাবেন, আর্নে গিয়ে এখানে আপনারা নতুন কিছু টাস্ক দেখতে পারবেন, সব টাস্ক এখানে কমপ্লিট করবেন। আর এটা কিন্তু মোটামুটি সব এক্সচেঞ্জার লিস্টিং হবে।
এখানে প্রোফাইলে আপনারা যারা অ্যাচিভমেন্ট কালেক্ট করেছেন, তো এইসব অ্যাচিভমেন্ট আপনারা এখান থেকে আপনার মেজর টোকেনও পেতে পারেন, আবার এখান থেকে আপনারা এনএফটিও পেতে পারেন। তো এটা এখনও কনফার্ম করে নিন যে এখান থেকে আপনারা এনএফটি পাবেন। তো আশা করি এখান থেকে আপনারা এনএফটি পাবো। এনএফটির প্রাইস একটি ভালো হয়, সবাই জানেন এখান থেকে। আর নাহলে এটা কনভার্ট হয়ে আমরা মেজর টোকেন পাবো। তো দুটোর একটা দিলে হবে, কোনটা দিক দিক। তো পরবর্তী আপডেট পেতে অপেক্ষা করুন।
তারপর এখানে আর্নে গিয়ে আপনারা এই সব টাস্ক এখানে কমপ্লিট করবেন। তো এখানে স্টার্ট করবেন আর ব্যাক করবেন, তাহলে এই টাস্ক কমপ্লিট হয়ে যাবে আপনাদের। দিয়ে জাস্ট ক্লেম করে দিবেন এটা। তো এইভাবে সব টাস্ক এখানে কমপ্লিট করে নেবেন আপনারা যতগুলো পারেন। আর এই টন কিপারটা কিন্তু হবে না, এখানে আপনার ব্যাটারি চার্জ করতে লাগবে, সেক্ষেত্রে এখানে ফি লাগবে। তো এটা বাদ দিয়ে তো যেগুলো করতে পারবেন সব করে নেবেন। আর এখানে প্রোফাইল থেকে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে আপনার ইওর র্যাঙ্কে ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট রয়েছে, এখান থেকে আপনারা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। আর যখন এক্সচেঞ্জার আসবে তখন আমরা এখান থেকে এক্সচেঞ্জার কানেক্ট করবো। এখানে এয়ারড্রপে এখানে এক্সচেঞ্জার আসবে। তো এখনও কিন্তু এখানে কোনো অপশন আসেনি, দেখতে পাচ্ছেন coming soon, the page is currently not accessible. তো এটা এখনও আসে নাই। তো এখানে আমরা এক্সচেঞ্জার দেখতে পারবো। এখানে মোটামুটি আপনারা বিট বাই বিট বাইন্যান্স আসতে পারে, সম্ভাবনা আছে। এখন বর্তমান প্রাইস যদি দেখেন একটা, আপনারা বিটগেট প্রি মার্কেট চলতেছে, একটা কয়েন দুই ডলার আপ করেছে মনে হয় প্রি মার্কেট। তো দেখতে পাচ্ছেন এখন একটা মেজর কয়েনের প্রাইস দেখাচ্ছে এখানে দুই ডলার একত্রিশ সেন্ট। এই প্রাইস থাকেও মনে করেন লিস্টিংয়ের সময় এই প্রাইস থাকে, তাহলে আপনারা দশটা পনেরোটা এরকম করে কয়েন পেতে পারেন। আর যদি লিস্টিং প্রাইস কম থাকে তাহলে এখান থেকে পনেরো হাজার বিশ হাজার করে কয়েন পাবো আমরা। তো এটা দেখা যাক আমরা কতটা করে টোকেন পাই। আর এখন কোনো আপনাদের কাজ করতে হবে না, মাইনিং শেষ, শুধু টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। আর পরবর্তী আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সবাই এখানে জয়েন হয়ে নেবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।